Welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পঞ্চায়েত দপ্তরের যে সহায়ক পোস্টটি রয়েছে সেটির জন্য কি কি ক্রাইটেরিয়া, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কি কি syllabus এর উপরে পরীক্ষাটি হবে বা নিয়োগটি হবে এবং তোমরা নিয়োগ করার পর কত টাকা স্যালারি পাবে সমস্তটাই আলোচনা করব, কোনো ইন্টারভিউ রয়েছে কিনা, ঠিক আছে। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা শেয়ার করবে। তো চলো চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, recruitment to the different post of panchayat bodies 2024-25। তো তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গে ওবিসি কেসের জন্য এই নিয়োগটি এখনও শুরু হয়নি। তো ওবিসি কেস মিটে গেলেই এই নিয়োগটি শুরু হয়ে যাবে এবং এই নিয়োগটি সম্ভবত যতটুকু আমার কাছে খবর রয়েছে নভেম্বর মাসের শেষ এবং ডিসেম্বর মাসের শুরু নাগাদ ফর্ম ফিল আপ শুরু হতে পারে। তো ফর্ম ফিল আপ শুরু হলে আমি অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে সবার আগে আপডেট দিয়ে দেবো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সহায়কের পোস্ট, এটি একটি গ্রাম পঞ্চায়েত লেভেলের পোস্ট, ঠিক আছে। তো দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে কী কী চেয়েছে। এসেন্সিয়াল মানে বাধ্যতামূলক, যেটা থাকতেই হবে। সবার প্রথমে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। তারপর must have passed the Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent examination from any recognized board or council or university. অর্থাৎ তারপর তোমাদেরকে অবশ্যই মাধ্যমিক পাস করা থাকতে হবে। প্রথমে ভারতীয় নাগরিক হওয়ার পর তোমাদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে। এবং 3 নম্বর কোয়ালিফিকেশন যেটা চেয়েছে, candidates having 50% marks in aggregate in the Madhyamik or its equivalent examination will be preferred. মাধ্যমিকে 50% নম্বর থাকতেই হবে, এটি বাধ্যতামূলক। তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবার অনেকে বলতে পারো যে স্যার আমার 49% রয়েছে, 48% রয়েছে, আমরা কি আবেদন করতে পারবো? তাতে আমি বলবো যে তোমরা আবেদন করতে পারবে না। এখানে উল্লেখ করাই রয়েছে যে ন্যূনতম 50% নম্বর থাকতেই হবে। তারপর দেখো, এখানে যে বয়স সেটি কত চেয়েছে। তো ইডাব্লিউএস এর জন্য 18 থেকে 40 বছর বয়স থাকতে হবে। ওবিসি এ, ওবিসি বি 18 থেকে 43 বছর, এসসি এসটি 18 থেকে 45 বছর এবং আনরিজার্ভড মানে জেনারেল ক্যাটাগরিদের জন্য 18 থেকে 40 বছর পর্যন্ত বয়স থাকতে হবে। আর স্কেল অফ পে, অর্থাৎ তোমরা নিয়োগ হয়ে যাওয়ার পর তোমাদের কত টাকা বেতন দেবে। তো দেখো, লেভেল 5-এর স্যালারি থাকবে। পে লেভেল 21,000 বেসিক থেকে 54,000 টাকার মধ্যে তোমাদের টোটাল স্যালারিটি থাকবে। syllabus কী কী থাকবে দেখো, এমসিকিউ টাইপের এক্সাম হবে। অবশ্যই ইংলিশ থাকবে 25 মার্কসের, বাংলা থাকবে 25 মার্কসের, অ্যারিথমেটিক থাকবে 25 মার্কসের, GK emphasis on rural life and rural ডেভেলপমেন্টের উপরে থাকবে হচ্ছে 10 মার্কস, ঠিক আছে? অর্থাৎ টোটাল রিটেন থাকবে হবে হচ্ছে 85 নম্বরের। আর তারপরে লিখিত পাস করার পর তোমাদের ইন্টারভিউ হবে 15 নম্বরের, ঠিক আছে? টোটাল 100 মধ্যে পরীক্ষা হবে। তো ইন্টারভিউ কমপ্লিট করার পর তোমাদের একটি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং সবশেষে তোমাদের নিয়োগটি হয়ে যাবে। তো এতটুকুই বলার ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। আরেকটি কথা, এই সহায়ক পোস্টের জন্য কী কী গুরুত্বপূর্ণ বই পড়তে হবে সেটিরও আপডেট আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। আর এই সহায়ক পোস্টের জন্য কী কী গুরুত্বপূর্ণ বাংলা, ইংরাজি, জিকে টপিক তোমাদের পড়তে হবে এবং অবশ্যই এর পাশাপাশি ইন্টারভিউয়ের জন্য যে গাইডেন্স কী কী করতে হবে, কী কী ড্রেস বা পোশাক থাকতে হবে সেটা নিয়েও ভিডিও দেবো। এবং তার পাশাপাশি অ্যারিথমেটিকের যে টপিকগুলো রয়েছে, অর্থাৎ অঙ্কের পাটিগণিতে, তার জন্য কী কী গুরুত্বপূর্ণ টপিক তোমাদের কভার করতে হবে সেটি নিয়েও আমি ভিডিও নিয়ে।